আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও গ্রামীণ জীবন ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা অবস্থান করছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ উপজেলা রনগা ইউনিয়নে গোবিন্দপুরে। আসছি একজন এক তরুণ উদ্যোক্তা, তিনি মালটা_চাষ করছেন, সে সম্পর্কে আপনাদের জানাতে আজ আমরা তার কাছে আসছি। আসছি যেখানে সেখানে আমাদের তার বাগান চিনা নাই, দেখা যাক কাউকে যদি পাই জিজ্ঞাসা করে তার বাগানে যাব। ওই একজন লোক দেখা যাচ্ছে, দর্শক চলেন তার সাথে জিজ্ঞাসা করে কথা বলবো। দর্শক, এ ভাইকে একজন পাইয়ে গেলাম রাস্তাতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মোকারম ভাইয়ের বাগান চিনেন?
হ্যাঁ চিনি,
আহ কোন দিকে চলেন আমাদেরকে একটু নিয়ে।
এই সামনেই বাগান।
আচ্ছা ঠিক আছে চলেন।
আচ্ছা,
দর্শক আমাদের সাথে থাকবেন, আসেন আপনারা। ভাই বলছিলাম যে <clears throat> মোকারম ভাই কেমন লোক ভাই?
খুব ভালো মানুষ।
ভালো মানুষ না? আপনাদের মালটা বন্ধু লোক না?
হ্যাঁ, আমাদের বন্ধু, বন্ধু লোক। হ্যাঁ, এলাকাটাই।
মালটা খেতে যায়?
হ্যাঁ দে, মালটা খুব ভালো মালটা।
আচ্ছা ভালো না?
হুম, খাইছি, অনেকবার খাইছি।
খাইছেন এর আগে আপনি? আচ্ছা ঠিক আছে, চলেন ভিতরে যাই।
তার মালটা খুব ভালো মালটা।
দর্শক আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল। আজ আমরা মালটা বাগানে আসছি মোকারম ভাইয়ের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ইনশাল্লাহ আছি, ইনশাল্লাহ আছি ভালো। আপনি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বলছিলাম আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বাজারে আপনার মালটার বাগানে ঢুকতেই দেখলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভালো মালটা। আপনার এগুলো এখানে কতক্ষণে মাটি আছে?
মাটি এখানে আছে বিয়াল্লিশ শতক মাটি।
বিয়াল্লিশ শতক মাটি।
জি।
আপনার ইয়া চারা কতগুলো আছে?
চারা আছে বিয়াল্লিশ শতকে একশো তিরিশ বত্রিশটা।
একশো তিরিশ বত্রিশটা চারা।
জি।
আহ কয় সালে শুরু করছিলেন?
এটা আমি রোপণ করছিলাম দুই হাজার বিশ সালে।
দু হাজার বিশ সালে। একুশ সালে কেমন রেজাল্ট পাইছিলেন?
একুশ সালে আমি ফলন নিই নাই, বাইশ সালে ফলন মোটামুটি হয়েছিল, তো এগুলা মানে খাই ফেলছিলাম আর কি আমরা।
বাইশ সালে? আর তেইশ সালে?
তেইশ সালে মোটামুটি হয়েছিল, কিছু বিক্রি করছিলাম তেইশ সালে।
তো এই চব্বিশ সালে আসে আপনি কেমন আশা করছেন?
তো
আর দেখছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছেই খুব ভালো।
হ্যাঁ
আচ্ছা, এর আগে আমরা প্রতিবেদন তৈরি করছিলাম রুবেলের মালটা বাগান থেকে, তো সেখানে সবুজ মালটা ছিল, সবুজ আজকে দেখছেন। আচ্ছা, আপনারও তো মালটা সবুজ, তো এগুলো রং ধরবে কখন, হলুদ হবে কখন?
জি, এটা সবুজ হয় যদি আগাম বিক্রি হয় তখন সবুজ হয়, ধীরে ধীরে তখন লেট হবে, মানে বয়স হবে তখন এটা হলুদ হবে।
মানে পর্যাপ্ত যখন বয়স হবে তখন হলুদ হবে, হলুদ আকার ধারণ করবে।
জি জি।
আলহামদুলিল্লাহ। আপনার খরচ কেমন আসছে?
খরচ আসলে কি মালটার বাগানে অত খরচ নাই, খুব সীমিত।
নাই, আলহামদুলিল্লাহ। তো আপনি এই দু হাজার চব্বিশ সালে পঁচিশ সালে মানে কেমন একটা রেজাল্ট আশা করছেন, মানে কেমন ইনকাম একটা হবে আশা তো করছেন
ইনশাল্লাহ আশা তো করছি লাখের উপরে।
লাখের উপরে?
জি,
দর্শক শুনছিলেন আমার বড় ভাই মোকাররমের মুখ থেকে, তিনি বিয়াল্লিশ শতক জমিতে মালটা চাষ করছেন। দু হাজার পঁচিশ সালে তিনি এক লক্ষ টাকার উপরে আশা করছেন। খরচ তেমন বেশি না, অল্প খরচেই আপনারা এই চাষ করতে পারবেন। আর এই চাষ করতে যদি সহযোগিতা মনে হয় তাহলে আমাদের ভিডিওতে মোকারম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে অবশ্যই তার সাথে তার কাছে পরামর্শ নিতে পারবেন। সে সাথে দর্শক আপনাদের আর একটু দাগায়, এই আপনার এটা কি বলছিলেন ভাই?
ওটা ওটা ভুটান কমলা।
ভুটান কমলা।
জি, এই যে এটা এখানে আসেন, এটা এখানে আসেন, এই যেটা এটা ভুটান কমলা, এটার পর্যাপ্ত পরিমাণ ফলন হয়,
ও, আর স্বাদ এইটার মতোই।
স্বাদ ইনশাল্লাহ মোটামুটি ভালো। হ্যাঁ ও হ্যাঁ ওটার মতোই স্বাদ ভালো।
দর্শক দেখছিলেন এই মোকারম ভাই বলছিল কয়টা গাছ ভুটান কমলা, কয়টা গাছ লাগাইছেন?
চার চারটা আছে, হ্যাঁ চারটা ভুটান আছে আর চারটা চায়না আছে।
চারটা গাছ, চারটা গাছ লাগাইছেন। চারটা গাছ চাই না, আর চারটা গাছ ভুটান।
হুম, ভুটান।
দর্শক, দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে বাংলাদেশের মালটা উৎপাদন ছিল প্রায় সতেরো হাজার টন, আর দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে তা বেড়ে হয়েছে চুরাশি হাজার টন। এশিয়ার সবচাইতে বেশি মালটা_চাষ হয় চীনে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এগুলোর মধ্যেও খুব জনপ্রিয় ফল মালটা_চাষ। আপনি চারা সংগ্রহ করছিলেন কোথা থেকে?
আমি চারা সংগ্রহ ছিলাম নৌকা থেকে।
নওগাঁ থেকে। আপনি যদি এবার ভালো রেজাল্ট পান তাহলে কি বাগান আরো বড় করার চিন্তা ভাবনা আছে কিনা, দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন।
ইনশাল্লাহ দেখি, মানে সামনে যদি হ্যাঁ যদি ভালো হয় তাহলে মানে আরো একরকম মাটি লাগার চিন্তা ভাবনা আছে।
কেমন রেজাল্ট হচ্ছে? সাজ্জাদ ভাই খান, দর্শকের উদ্দেশ্যে আমাদের বলেন।
মালটা মিষ্টি, ভালো মিষ্টি,
না কেমন কেমন কেমন?
খুব ভালো মিষ্টি আছে, ভালো, রসে ভরপুর।
খুব ভালো না? রসে ভরপুর, রসে ভরপুর।
হ্যাঁ, রসে ভরপুর।
দর্শক, আজ এখান থেকে কথা হবে, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে সাথে আপনারা আমাদের সাথেই থাকবেন। আল্লাহ যেন আপনাদের ভালো রাখে। আল্লাহ হাফেজ।